আমাদের গন্তব্য মিরপুর একটা হাফেজি মাদ্রাসায় কিছু এতিম বাচ্চাদের জন্য আর্থিক সাহায্য দেওয়ার জন্য। ইতিমধ্যে আমরা ছুটে চলেছি এক মাদ্রাসায় কিছু সাহায্য দেওয়ার জন্য। তো সকালবেলায় বের হয়ে প্রায় এখন দশটা বেজে গিয়েছে যে মিরপুরের অলিতে গলিতে আমরা ঘুরে বেড়াচ্ছি। আসলে আজকের অনুভূতিটা কেমন ছিল জাকারিয়া ভাই? খুব ভালো। আসলে একটা ভালোবাসার টান না থাকলে কখনো কেউ এরকম স্বেচ্ছায় শ্রম দিয়ে স্বেচ্ছাসেবীর কাজ করা কখনো সম্ভব না। তো অসংখ্য ধন্যবাদ মানব উন্নয়ন ও রক্তযোদ্ধা পরিবারের সকল সদস্যকে, যারা সর্বদা অসহায় ও দারিদ্র মানুষের জন্য কাজ করে যাচ্ছে এবং সামনের দিনও কাজ করে যাবে। আমাদের গন্তব্য মিরপুর একটা হাফেজি মাদ্রাসায় কিছু এতিম বাচ্চাদের জন্য আর্থিক সাহায্য দেওয়ার জন্য। তো সকলের সাথে থাকবেন আমাদের। ইতিমধ্যে আমরা মাদ্রাসায় চলে এসেছি। খুবই নতুন একটি মাদ্রাসা, পাক কোরআন তালিমুল কোরআন নুরানি কিন্ডার গার্ডেন ইসলামিয়া মাদ্রাসা। দু হাজার বিশ সালে এটা স্থাপন হয়েছে। ছাত্র ছাত্রীর সংখ্যাও খুব একটা বেশি না, তারপরে যেহেতু নতুনভাবে তৈরি করেছে, তো এই জন্য আমরা মানব উন্নয়ন আর রক্তযোদ্ধা পরিবারের পক্ষ থেকে মাদ্রাসাটি পরিদর্শন করছি। আর কিছু সাহায্য তাদেরকে দেওয়া হবে, নগদ অর্থ। সকলে দোয়া রাখবেন যাতে আমরা এভাবে প্রত্যেকটা অসহায় দারিদ্র মানুষের পাশে থাকতে পারি এবং কাজ করে যেতে পারি।
আমরা যেহেতু সবাই মুসলিম, মুসলমান হিসাবে শরীয়তের বিধানে মুসলমানের কিছু আদেশ আছে, হুকুম আছে, যেগুলা সবার প্রতি ফরজ আছে, ওয়াজিব আছে, সুন্নাত আছে, নফল আছে। আল্লাহ তাআলা দুনিয়াতে দিন প্রতিষ্ঠিত করছে, কিছু খাস খাস বান্দাদের বেছে নিয়েছে, যেরকম নবীদেরকে আল্লাহ বেছে নিয়েছে, নবীদের রূহ আল্লাহ তাআলা বেছে নিয়েছে, সাহাবী আজমাইনদের রূহ বেছে নিয়েছে। এরকম কিছু কিছু বান্দাদেরকে আল্লাহ তাআলা বেছে নিয়ে এই দুনিয়াতে আল্লাহর হুকুমকে প্রতিষ্ঠিত করার জন্য, দিনকে বড় করার জন্য আল্লাহ তাআলা বেছে নিয়েছে। এরপর আসছে নবী সাহাবীর দরজা শেষ হয়ে গেছে, সাহাবী নবীরা তো আর আসবে না। এখন আল্লাহ তাআলা দুনিয়াতে কিছু আল্লাহর বান্দাদেরকে আল্লাহ বেছে নিয়েছে, যে এরকম ভাবে তামাম পৃথিবীতে এরকম আল্লাহর হুকুম, নবীর তরিকা যত চিন্তা থাকে কিয়ামত পর্যন্ত কিছু আল্লাহর বান্দাকে বেছে নেয়। এটা আল্লাহর করণীয়, এটা আল্লাহ বেছে নিয়েছে। অনেকে এই চিন্তা করে যে আমার দ্বারাই কি সম্ভব এই কাজ করা, অনেক ভাবে, কিন্তু আসলে এটা আল্লাহ বেছে নেবে। নবীদেরকে যেমন বেছে নিয়েছে, সাহাবীদেরকে বেছে নিয়েছে, এরকম আল্লাহ তাআলা কিছু বান্দাদেরকে বেছে নিয়েছে যে দুনিয়াতে কিছু কিছু মানুষ থাকবে, কিছু প্রতিষ্ঠান থাকবে যেগুলা মানে উপায় থাকবে না, কিন্তু আল্লাহ তাআলা এরকম কিছু বান্দাদেরকে বেছে নিবে যে এরকম ভাবে যে যে কোথায় আপনাদের বাসা, কোথায় আমাদের এখানে। হ্যাঁ, এই যে ওজুখানার পাশে আহ রোজার ঈদে আমাদের লাল লাগত দিয়ে আর এই গাছের দাঁড় দিয়ে ঈদগার ময়দানে মানে হঠাৎ করে সভাপতির ভেতরে একটা ঈদ রাখছে, আর সেখানে আসার পর দেখছে ছেলে পিলে সব উঁচু গাছে টিবলে লাইন ধরে, একটাই টিবল। তো তখন ওর ভিতরে অটোমেটিক আল্লাহ তৈরি করতেছে, তাহলে তোর উঁচু খানা দরকার। তো ঈদগার ময়দানে যে আলোচনা করে যা হোক দশ পনেরো হাজার টাকা হয়েছে। এই যে বালু সিমেন্ট, এক ভাই বালি দিছে, এক ভাই সিমেন্ট দিছে, ইট কিনেছে, প্রায় অর্ধেকটা হয়ে গেছে।
মাশাআল্লাহ।
তো এই যে আল্লাহ তাআলা আপনাদেরকে আবার নিয়ে আসছেন, তো এটা কিন্তু আল্লাহ তাআলা বেছে নিয়েছে আপনাদেরকে, যে এরকম বিভিন্ন জায়গায় মসজিদ মাদারিস অসহায় ব্যক্তি যার কোনো আধার নাই, কেউ নাই দুনিয়াতে, এই সমস্ত বান্দাদের আল্লাহ তাআলা এরকম খেদমত আল্লাহ তাআলাই করায়। আল্লাহ তাআলা এরকম কিছু কিছু বান্দাদেরকে বেছে নেয়। এই জন্য হাজার শুক্রিয়া যে আল্লাহ তাআলা এরকম আপনাদেরকে নিয়ে আসছেন দিনের খেদমতে। এটা অশেষ বড় নিয়ামত যে আল্লাহর রহমতে আমি এই চার বছর এখানে শুরু করছি। এটা সবার একটা দাও, আট কাঠা জমিন, এটা ফুলটাই মাদ্রাসা হয়ে যাবে।
বাবু শোনো, বাবু
তে প্রায় চল্লিশ পঞ্চাশটা ছাত্র।
তোমরা দুইজন একটা খাবা, আমি বলতেছি তুমি যদি না নিয়ে
না।
আচ্ছা নাও, দিচ্ছ না
যাও, যদি না নিয়ে যাও তাহলে কিন্তু আমরা খাবো না।
না।
ধরো
তো যাই হোক, আল্লাহর কি হুকুম যে আমি এক মাদ্রাসাতে এরকম ভাবে মেহনত করতাম, করতে করতে হঠাৎ করে আল্লাহর আমার ভিতরে কি মনে হলো যে আমার এলাকার ছেলেরা কোরআন পারে না, নামাজ পড়ে না, আমার এলাকায় কোনো মাদ্রাসা নাই। তো চিন্তা করলাম যে আমাদের এলাকার ছেলেগুলা যদি কোরআন শিখে, নামাজটা শিখে, তো বড় খেদমত।
আপনার কাছে একটা অনুরোধ, যদি কোনো একদম অসহায় এতিম এরকম কোনো শিশু পান, দেখা যাচ্ছে যে তার পড়াশোনার কোনো সমস্যা হচ্ছে, আপনি অন্তরকে বা ছোটনকে জানাবেন।
হ্যাঁ আছে, এই যে দুটা বাচ্চা দেখলেন না, এই দুটার মা নাই, বাবা আছে।
জি জি জি।
হ্যাঁ, বাবার কাছে মানুষ হচ্ছে, কিন্তু সৎ মা আমার এখানটায় থাকে, খাওয়া দাওয়া করে, পড়ালেখা করে। আরো কিছু আছে ছেলে।